বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানিকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমান বিশ্বে যে সকল দেশ সমরাস্ত্র নির্মাণের নেতৃত্ব দিচ্ছে তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে উপরের তালিকায় রয়েছে। মার্কিনীরা প্রায় সব ধরনের সমরাস্ত্রই তৈরি করে থাকে। তাদের তৈরি সমরাস্ত্রগুলোর মধ্যে যুদ্ধবিমানগুলো সারা বিশ্বে সবচেয়ে বেশি সমাদৃত। তথ্যাবলি ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান শিল্প সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মার্কিন যুক্তরাষ্ট্র শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত যুদ্ধবিমান শিল্পের অধিকারী এক দেশ। ঊনবিংশ শতকের শুরু থেকে আজ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এমন কিছু যুদ্ধবিমান তৈরি করেছে যা আকাশযুদ্ধের নিয়মই বদলে দিয়েছে। মার্কিনীদের এই শিল্প শুধু আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ডই নয়, বরং এটি বিশ্ব অর্থনীতি, কৌশলগত ও রাজনীতির এক বিশাল প্রভাবশালী ক্ষেত্র। মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম যুদ্ধবিমান শিল্পের সূচনা হয় প্রথম বিশ্বযুদ্ধের সময়। তখন মার্কিন যুক্তরাষ্ট্র ফ্রান্স এবং ব্রিটেনের যুদ্ধবিমান প্রযুক্তি থেকে অনুপ্রাণিত হয়ে নিজস্ব বিমান তৈরির জন্য কাজ শুরু করে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মার্কিন এয়ারক্রাফট ইন্ডাস্ট্রির জন্য এক টার্নিং পয়েন্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছিল বেশ কিছু কিংবদন্তি যুদ্ধবিমান, যেগুলোর মধ্যে P fifty one Mustang, P forty seven Thunderbolt এবং এফ ফোর you Corsair বিশেষভাবে উল্লেখযোগ্য। মূলত এই সময় থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারে ভবিষ্যতে যুদ্ধের ফলাফল নির্ভর করছে আকাশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ওপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়, যা স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার নামে পরিচিত। এই স্নায়ুযুদ্ধ এয়ার পাওয়ার প্রতিযোগিতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। ঠিক এই সময় যুক্তরাষ্ট্র তৈরি করে উল্লেখযোগ্য কিছু যুদ্ধবিমান, যেগুলোর মধ্যে F eighty six Sabre, F four Phantom two, F fourteen Tomcat, F fifteen Eagle, F sixteen Fighting Falcon এবং এফ এ এইটিন হর্নেট বিশেষভাবে উল্লেখযোগ্য। এই যুদ্ধবিমানগুলোর মধ্যে কিছু যুদ্ধবিমান এখনও আকাশ দাপিয়ে বেড়াচ্ছে। মূলত এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র Lockheed Martin, Boeing, Northrop Grumman, M C Douglas এবং জেনারেল ডাইনামিক্সের মতো কোম্পানিগুলোকে নিয়ে গড়ে তোলে বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি। এরপর বিংশ শতকের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ শুরু করে স্টেলথ টেকনোলজি নিয়ে। এই টেকনোলজিতে তৈরি যুদ্ধবিমানগুলো রাডারে ধরা পড়ে না। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F one one seven Night Hawk যুদ্ধবিমানটি বিশ্বের সর্বপ্রথম কার্যকরী স্টেলথ অ্যাটাক ফাইটার। এছাড়াও তারা এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং F thirty five Lightning two এর মতো পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান তৈরি করেছে। জানা যায় এফ থার্টি ফাইভ প্রকল্পে প্রায় দশটিরও বেশি দেশ অংশগ্রহণ করেছিল, যা ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সামরিক প্রকল্প হিসেবে পরিচিত। এই প্রকল্পে প্রায় এক দশমিক সাত ট্রিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছিল।
মার্কিন যুদ্ধবিমান শিল্পের এই সাফল্যের পিছনে রয়েছে সর্বদা অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করার ইচ্ছা। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিমান শিল্প থেকে বছরে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার আয় করে থাকে। যুক্তরাষ্ট্র বর্তমান কাজ করছে সিক্স জেনারেশন ফাইটার প্রকল্প নিয়ে, যার নাম নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স বা এনজিএডি। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান শিল্প কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, বরং এটি একটি প্রযুক্তিগত বিপ্লব, অর্থনৈতিক শক্তি এবং বৈশ্বিক আধিপত্যের প্রতীক। মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত সব ফাইটার বিমান সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।